ত্রিপুরা অটো রিক্সা ওয়ার্কার ইউনিয়নের প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় রবিবার। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার।
হাসপাতালে গেলে রক্ত পাওয়া যাচ্ছে না। মুমূর্ষু রোগীর জন্য রোগীর পরিজনদেরই রক্তের ব্যবস্থা করতে হচ্ছে। রক্তের চাহিদা এবং যোগানের সামঞ্জস্য রাখার জন্য সরকারের তরফ থেকে নিয়মিতভাবে সে ধরনের কোনো উদ্যোগই নেই। ক্লাব, গণতান্ত্রিক সংগঠন এবং বিভিন্ন অফিসে যারা কাজকর্ম করেন তাদের উৎসাহিত করে যদি রক্তদান করার ব্যবস্থা না করা যায় তবে রক্তের সংকট মিটিয়ে ওঠা কঠিন। কিন্তু সরকারের সেই উদ্যোগ নেই। ত্রিপুরা অটো রিক্সা ওয়ার্কারের ইউনিয়নের প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে আয়োজিত রক্তদান শিবিরে উপস্থিত থেকে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার একথা বললেন। তিনি আরও বলেন, রাজ্যের হাসপাতালগুলো ও ভালো চলছে না। হাসপাতালে স্বাস্থ্য পরিষেবা অত্যন্ত নিম্নমুখী। সিনিয়র চিকিৎসকরা সরাসরি রোগীর দেখভাল করছেন না। ইন্টার্নি চিকিৎসকরাই এখন হাসপাতালের দায়িত্ব সামলাচ্ছেন, কিন্তু তারাও সমস্যায় রয়েছেন। কাজের চাপে তারা ঠিকমতো ছুটি পাচ্ছেন না, খাওয়া দাওয়া করতে পারছেন না, ফলে মানসিক চাপে তারা ক্লান্ত হয়ে পড়েছেন। তাদের সমস্যার কথা কেউ শুনতে চাইছেন না, কিন্তু অস্বাভাবিক পরিস্থিতির মধ্যে তারা দিন কাটাচ্ছেন। এদিকে তারা জুনিয়র, অন্যদিকে অভিজ্ঞতা সীমাবদ্ধ, যার কারণে চিকিৎসা পরিষেবা দিতে তাদের বিভিন্ন প্রতিকূল অবস্থার মধ্যে পড়তে হচ্ছে, যার কারণে স্বাস্থ্য পরিষেবা নিম্নমুখী। রাজ্যের জেলা হাসপাতাল, মহকুমার হাসপাতালগুলো এই সমস্যায় ভুগছে, কিন্তু সরকারের তরফ থেকে দাবি করা হচ্ছে স্বাস্থ্য পরিষেবা প্রভূত উন্নতি হয়েছে। বাস্তবে সেই চিত্র পরিলক্ষিত হচ্ছে না। কিন্তু সরকারের তরফে শাসক দলীয় নেতৃত্ব স্বাস্থ্য পরিষেবার উন্নতির সাতকাহন মানুষের সামনে উপস্থিত করছেন। বাস্তবের সাথে সঙ্গতিহীন এই সমস্ত বক্তব্য আরও জনবিচ্ছিন্ন করছে সরকারকে। সরকারের বিরুদ্ধে এমনিতেই মানুষের ক্ষোভ রয়েছে, কিন্তু সাধারণ মানুষের কাছে সঙ্গতিহীন তথ্য পরিবেশন করে মানুষকে এখন খেপিয়ে তুলছে সরকার। অপরদিকে স্বাস্থ্য পরিষেবার প্রভূত উন্নয়নের জন্য যথাযথ ব্যবস্থা নিচ্ছে না সরকার। ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী নিয়োগ বন্ধ হয়ে রয়েছে। হাসপাতালগুলো কর্মী সংকটে ভুগছে। প্রতিটি হাসপাতালে ডাক্তারের সংখ্যা বাড়ানো প্রয়োজন, নার্সের সংখ্যাও বাড়ানো প্রয়োজন। সেই দিকটাতে নজর দিচ্ছে না শাসক দল। হাসপাতাল থেকে কিছু হলেও গুরুত্বপূর্ণ ওষুধ প্রদান করার ব্যবস্থাও নেই রাজ্যের হাসপাতালগুলোতে। এগুলি পরিবর্তন করা দরকার, তা না হলে রাজ্যের স্বাস্থ্য পরিষেবার মান বাড়ানো কোনোভাবেই সম্ভব নয়। অপরদিকে স্বাস্থ্য পরিষেবাই নয়, রাজ্যের শিক্ষা ব্যবস্থাও আক্রান্ত। রাজ্যের স্কুলগুলোতে শিক্ষক সংকট। শিক্ষার্থীরা স্কুলে আসছে কিন্তু তাদের ক্লাস হচ্ছে না। এক দুটি ক্লাসের পর তাদেরকে বাড়িতে ফিরে যেতে হচ্ছে। আজকের ছেলেমেয়েরাই আগামী দিনের ভবিষ্যৎ, কিন্তু তাদেরই যদি প্রকৃত শিক্ষা না হয় তাহলে আগামী দিনের দেশের ভবিষ্যতেও অন্ধকার যেতে বাধ্য। আর এক্ষেত্রে শিক্ষা এবং স্বাস্থ্য দুটো ক্ষেত্রেই অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু এই দুটো ক্ষেত্রের উন্নয়নে সব থেকে বেশি গাফিলতি দেখাচ্ছে শাসকরা। এই অবস্থায় অবশ্যই পরিবর্তন হওয়া প্রয়োজন বলে দাবি করলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার।
পর্যন্ত দিয়ে দিছে রক্ত, তারা কইতেছে 50-এর উপর হইব।
এটা নিঃসন্দেহে খুব উৎসাহব্যঞ্জক। যারা এখন অবধি রক্ত দিলেন তাদের সুস্বাস্থ্য কামনা করছি। যারা রক্ত দেওয়ার জন্য অপেক্ষা করছেন, আমি নিশ্চিত তাদের অধিকাংশ হয়তো শেষ পর্যন্ত রক্ত দিতে পারবেন। আমি শুনলাম মহিলারা এসেছিলেন, কিন্তু রক্তাল্পতার কারণে তাদের কাছ থেকে রক্ত নেওয়া সম্ভব হয়নি। এটাই সারা ত্রিপুরার অভিজ্ঞতা। এখন প্রশ্ন যেটা দেখা দিচ্ছে, হাসপাতালে গেলে তো রক্ত পাওয়া যাচ্ছে না এবং রুগীকেই রক্তের ব্যবস্থা করতে হচ্ছে, এবং যারা পারছে না তারা ভীষণ সমস্যায় পড়ে যাচ্ছে। এর থেকে যেটা মনে হচ্ছে, সরকারের দিক থেকে রক্ত সংগ্রহ এবং এটার যোগান নিশ্চিত করার জন্য নিয়মিতভাবে সরকারের তরফ থেকে উদ্যোগ গ্রহণ করা দরকার। ক্লাব, বিভিন্ন গণতান্ত্রিক সংগঠন এবং সরকারের বিভিন্ন অফিস আদালতে যারা কাজ করেন তাদেরকে উৎসাহিত করে যদি এই রক্তদানে অংশগ্রহণ করানো না যায় তাহলে এই সমস্যাটা থাকবে। কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে, সরকারের দিক থেকে আনুষ্ঠানিকভাবে গুরুত্ব দিয়ে এই উদ্যোগটা তেমনভাবে নেওয়া হচ্ছে না, কিন্তু এটা নেওয়া হচ্ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে, হাসপাতালগুলি তো ভালো চলছে না, স্বাস্থ্য পরিষেবা দারুণভাবে নিচের দিকে নেমে গেছে। সিনিয়র ডাক্তার, জিবি হাসপাতালের অভিজ্ঞতা, তারা অধিকাংশ সরাসরিভাবে রোগীদের দেখভাল করেন, এটা ঘটনা না। বরং যারা এখন এমবিবিএস কমপ্লিট করে পরের ইয়ের জন্যে, মানে শিক্ষা লাভের জন্যে যখন এখানে সিনিয়রদের আন্ডারে কাজ করছে, তাদের দিয়ে অধিকাংশ ক্ষেত্রে হাসপাতালগুলো চালানো হচ্ছে। এবং দেখা যাচ্ছে এরা যারা, এরা 12 থেকে 13 ঘন্টা পর্যন্ত কাজ করছে। এরা ঠিকমতো ছুটি পায় না, এরা বিশ্রাম নিতে পারে না, এরা খাওয়া দাওয়া সংগ্রহ করতে পারে না, এদের সমস্যা কেউ শুনতে চায় না। একটা অস্বাভাবিক অবস্থার মধ্যে তারা কাজ করছে। একে জুনিয়র অভিজ্ঞতা সীমাবদ্ধ, আরেকদিকে দীর্ঘ সময় কাজ, সবটা মিলিয়ে এই স্বাস্থ্য পরিষেবার কাজটা দারুণভাবে বিঘ্নিত হচ্ছে। এটা শুধু জিবি না, জিবি, আইজিএম সহ সারা ত্রিপুরার এই যে জেলা হাসপাতাল, মহকুমা হাসপাতাল, অধিকাংশ ক্ষেত্রে এই সমস্যাটা তৈরি হচ্ছে। এখন কিসের ভিত্তিতে সরকারের তরফ থেকে দাবি করা হচ্ছে স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে নাকি ভীষণ উন্নতি অগ্রগতি হচ্ছে? এখন বাস্তব অভিজ্ঞতা যেটা, পত্রপত্রিকায় আমরা যা প্রতিনিয়ত দেখছি, তথ্যাদি যা বেরিয়ে আসছে, সাধারণ ডাক্তারবাবুদের যা প্রতিক্রিয়া, রোগী রোগিণীদের এবং তাদের পরিবারের লোকদের যে প্রতিক্রিয়া, তাতে তো সরকারের এই বক্তব্যের সাথে বাস্তবতাটা কিন্তু মিলছে না। তো এই বাস্তব তথ্যের সাথে সঙ্গতিহীন বক্তব্য উপস্থিত করে, আমি অসত্য বা মিথ্যা বলছি না, যদি সরকারের নেতৃস্থানীয়রা মানুষের সামনে এই বক্তব্য উপস্থিত করেন তাহলে তো সরকার সম্পর্কে এমনিতেই ক্ষোভ আছে, বিক্ষোভ আছে, বিভ্রান্তি আরও বাড়ছে, আরও বাড়বে। তো আমরা যেটা বলবো, এটা বন্ধ হওয়া উচিত। ডাক্তার পাশ করে বসে আছে আমাদের ত্রিপুরার মেডিকেল কলেজ থেকে, নার্স পাশ করে বসে আছে, স্বাস্থ্যকর্মী পাশ করে বসে আছে, সবই ত্রিপুরায়। তাদের কেন নিয়োগ করা হচ্ছে না? তাদের অবিলম্বে নিয়োগ করা দরকার। হাসপাতালগুলো ডাক্তারের সংখ্যা বাড়ানো দরকার, নার্সের সংখ্যা বাড়ানো দরকার, স্বাস্থ্যকর্মীর সংখ্যা বাড়ানো দরকার এবং হাসপাতাল থেকে সরকারিভাবে সব ওষুধ দেওয়া যাবে না, আমরাও দিতে পারি, কিন্তু কিছু গুরুত্বপূর্ণ ওষুধ তো দেওয়ার ব্যবস্থা করা দরকার। এগুলো যদি করা না যায় তাহলে সরকারের অস্তিত্বের ভিত্তিটা কি? এটা তো সরকারের দায়িত্ব। কাজে একদিক থেকে আমরা দেখছি স্বাস্থ্য পরিষেবা যেমন বিঘ্নিত হচ্ছে, শিক্ষাও আক্রান্ত এবং বিঘ্নিত হচ্ছে, এবং স্কুলে মাস্টার নাই এবং ঠিকমতো ক্লাস টাস হয় না। বাচ্চারা সকালবেলা আসছে, বাচ্চাদের নিয়ে মা বাবারা 6:30 বাজার আগেই স্কুলে চলে আসছে, কিন্তু একটা দুটার বেশি ক্লাসও হচ্ছে না। 10:30 11টায় তাদেরকে নিয়ে বাড়িতে ফিরছে। মা বাবাদেরও জিজ্ঞাসা করার কোনো সুযোগ থাকছে না, আজকে কি পড়ানো হলো, কি পড়েছ, কতটা কি বুঝতে পেরেছ। এই যে দুটো জায়গায় এই ঘটনাটা চলছে, এটা কিন্তু আমাদের বর্তমান যে নবীন প্রজন্মের ছেলেরা মেয়েরা, তারাই তো ভাবি দেশের নাগরিক হবে, তারাই দায়িত্ব নেবে। তাদেরকে যদি ডেভেলপ করার জন্যে স্বাস্থ্য এবং শিক্ষা দুটো ব্যাপারে যদি সরকার নজর না দেয়, তাহলে কি করে তারা ভবিষ্যৎ দিনে যথার্থ নাগরিক হিসাবে দেশ পরিচালনা, রাজ্য পরিচালনার ক্ষেত্রে কার্যকরী ভূমিকা নেবে? এই জায়গাটা আমাদের যা মনে হচ্ছে, সারা দেশের যে অভিজ্ঞতা, ত্রিপুরাতেও যেখানে bjp শাসন আছে সমস্ত জায়গায় খুব উদ্দেশ্যমূলকভাবে এই জায়গাটা তারা অবহেলা করে চলেছে। এটার বিরুদ্ধে তো লড়াই, আন্দোলন, সংগ্রাম চলছে, কিন্তু আগামী দিনে আরও তীব্র, আরও ব্যাপক করতে হবে। এছাড়া কিন্তু আমাদের দেশের ভবিষ্যৎ অন্ধকার, এটাই বক্তব্য। আমি বলবো, আজকে যে সংগঠন তাদের রাজ্য সম্মেলনের আগে এই রক্তদান শিবিরের আয়োজন করলো, প্রত্যেক বছর তাদের রাজ্য সম্মেলন হবে না, কিন্তু তারা যাতে এই সংগঠনের উদ্যোগে প্রত্যেক বছর অন্তত একবার এরকমভাবে রক্তদান শিবিরের আয়োজন করে এবং অন্যান্যদেরকেও উৎসাহিত করে, অনুপ্রাণিত করে এই প্রয়াসটা তারা অব্যাহত রাখুক, এটাই তাদের কাছে আমাদের প্রত্যাশা।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।